ॐ অজ্ঞানতিমিরাধান্যস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যं দদাতি স্বপদান্তিকं। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরन् বৈষ্ণবাংশं শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতশ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তস্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথাধামদায় নগরগ্রামতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেমপদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ॐ বৃন্দায় তুলসী দেবৈ পিয়াवै কেশবस्य চ বিষ্ণুভক্তিপদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শ্রীমৎ ভাগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক তিন। পশ্য এতম পাণ্ডুপুত্রাণম আচার্যম মহতিম চুমুম ব্যূঢ়ম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। পশ্য মানে দেখুন, এতাম মানে এই, পাণ্ডুপুত্রাণম মানে পাণ্ডবদের পুত্র, আচার্য মানে হে আচার্য, মহতি মানে মহান, চুমুম মানে সৈন্যবল, ব্যূঢ়ম মানে ব্যূহ, দ্রুপদ পুত্রেণ দ্রুপদ পুত্র কর্তৃক, তব মানে আপনার, শিষ্যেন মানে শিষ্যের দ্বারা, ধীমতা মানে অত্যন্ত বুদ্ধিমান। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করছে। তাৎপর্য, চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিল। পঞ্চপাণ্ডবদের পত্নী দ্রৌপদী পিতা দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সামরিক কলা কৌশলের গুহ্য শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দুই ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যবল রচনা করেছেন, যে কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দ্রোণাচার্য দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনো রকমই কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিল দিতে চেয়েছিল যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। এখানে কুরু পাণ্ডবের যুদ্ধে কুরুক্ষেত্রের মাঠে দুর্যোধন তিনি তার গুরুদেব দ্রোণাচার্যের কাছে গিয়ে পাণ্ডবপক্ষের সৈন্যদের বর্ণনা দিচ্ছেন, বলছেন যে হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করছেন। আগামী দিন আমরা আলোচনা করছিলাম যে যুদ্ধক্ষেত্রে দুর্যোধন তিনি পাণ্ডব পক্ষের সৈন্যের তুলনা করছেন। এটা স্বাভাবিক, যেমন কোথাও যুদ্ধে লড়াই করতে গেলে, কারোর বিরুদ্ধে কেস করতে গেলে, কোর্টে কেস করতে গেলে তার কতটা শক্তি আপনাকে যাচাই করতে হবে। আমি তার সাথে অর্থের বলে পারবো কিনা, আমি তার সাথে যুদ্ধে মানে শক্তির বলে পারবো কিনা, আমি তার সাথে বুদ্ধির বলে পারবো কিনা। এখানে দেখছেন মহতিম চুমুম, পাণ্ডব পক্ষের সৈন্য দল খুব বেশি যদি সংখ্যা হিসাবে তা কম, কিন্তু সামরিক শক্তি হিসাবে তাদের শক্তি বেশি। কেননা দ্রোণাচার্যকে দুর্যোধন বোঝাতে চেয়েছিল যে এই দ্রুপদ পুত্রে ধৃষ্টদ্যুম্ন সে আপনাকে মারার জন্যেই, তার হাতেই আপনার মৃত্যু হবে জেনেও আমি তাকে, আমার হাতে তার মৃত্যু হবে জেনেও আমি তাকে যুদ্ধবিদ্যা শিখিয়েছি। আপনার আজ বিপক্ষে দাঁড়িয়ে তার প্রতি আপনি কোনো প্রকার কমলতা প্রদর্শন না করে আপনি কিন্তু সঠিকভাবে যুদ্ধের জন্য প্রস্তুত থাকবেন। এরপরের আলোচনা আগামী দিন। হরে কৃষ্ণ।